জান্নাতের গেটের মধ্যে লিখেছেন, ওগো মালিক, আমি এর থেকে বুঝতে পেরেছি এই নামটা সাধারণ কোনো নাম না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিওয়াসিলাতি মুহাম্মদ, আল্লাহ এই মুহাম্মদ নামের উসিলায় আমি আপনার কাছে তওবা করি, আপনি আমাকে মাফ করিয়া দেন। ও বাবা, 1 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা শেষের লাইন, উলামায়ে কেরাম মুফাসসিরিন কেরাম তাফসীর করেছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত। এই কালিমাত শব্দের অর্থ করেছেন, কালিমাত দ্বারা অর্থ হলো আল্লাহ তাআলা আদম নবীর অন্তরে আমাদের নবীর নাম ইনকা করে দিয়েছেন। আমার নবীর নাম নিয়ে যখন দোয়া করছেন, আদম নবীর তওবা আল্লাহ কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনে কারীম, এই কোরআনে কারীম আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাব। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। কয়জন? কুইজ কুইজ প্রতিযোগিতা, যে কোরআনে কয়জন নবীর নাম আছে বলেন তো? কয়জন নবীর? আরো জোরে বলেন। 25 জন নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা 25 জন নবীর নাম বিভিন্ন ভাবে উল্লেখ করেছেন। আদম নবীকে আদম বলেছেন, নূহ নবীকে ইয়া নূহ বলেছেন, হযরত মুসা নবীকে ইয়া মুসা বলেছেন, ইব্রাহিমকে ইব্রাহিম বলেছেন। কিন্তু জানেননি আমার আল্লাহ কোরআনে কারীমে কোথাও কোনো নবীর নামে কসম করেন নাই, কিন্তু আমার আপনার নবীর নামে আল্লাহ কসম করেছেন। মুফাসসিরিন কেরাম বলেন, কেন আল্লাহ নবীর নামে কসম করেছেন, অন্য কোন নবীর নামে আল্লাহ কসম করেন নাই? 14 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা শেষের লাইন, আল্লাহ কয় লা'আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন। ওগো নবীজি, আপনার জীবনের কসম খায়। ও বাবা, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা নবীজির জীবনের কসম খাইছেন, খাইয়া অন্যান্য নবীদের থেকে যে আমার নবীর দাম বেশি, এইটা আল্লাহ বুঝায়া দিলেন। কেন আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের কসম খান, বিভিন্ন কারণে আল্লাহ কসম খান। একটা কারণ হইল ওই জিনিসটার মূল্য বাড়ানোর জন্য, ওই জিনিসটার মূল্যায়ন বোঝানোর জন্য। যেমন আল্লাহ সূরা 3 এর মধ্যে ওয়াত্তিনি, তিন ফলের কসম খেয়েছেন, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম খেয়েছেন, ওয়াতুরি সিনিন, সিনিন পর্বতের কসম খেয়েছেন, ওয়াহাদাল বালাদিল আমিন, নিরাপদ নগরী মক্কা নগরীর কসম খেয়েছেন। এইগুলার কসম খাওয়ার কারণে, আল্লাহ এগুলোর নাম উল্লেখ করার কারণে এইগুলোর দাম বেড়ে গিয়েছে। আল্লাহ কয় 25 জন নবীর মধ্যে কোন নবীর নামে আমি আল্লাহ কসম করি নাই, কিন্তু তোমাদের নবীর নামে কসম করে আমি বুঝায়া দিলাম, সকল নবীদের থেকে বেশি আমি তোমাদের নবীকে ভালোবাসি। শুধু তাই না বাবা, আল্লাহ বলেন আমার নবীর মনটা যখন খারাপ হয়ে যায়, নবীজির আপন চাচি উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, আপন চাচা আবু লাহাব, সারাটা জীবন আল্লাহর নবীরে জ্বালাইছে। নবী যখনই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন থেকে জ্বালানি শুরু করছে। মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আল্লাহর নবীরে না জ্বালায়া একটা দিনও সে ভাত খায় নাই। তার স্ত্রীও জ্বালায়, নবীর আপন চাচাও জ্বালায়। বলেন তো দেখি, পর মানুষের পাথরের আঘাত সহ্য করা যায়, কিন্তু আপন মানুষের ফুলের আঘাতও সহ্য করা যায় না, ঠিক কিনা বলেন? আপন চাচা ঘরের সাথে ঘর, ওই চাচা যদি বিরোধিতা করে আমার নবী কেমন কষ্ট পায়। আল্লাহর নবী নামাজ পড়তে যাইবেন, এমন সময় দরজা খুলে আল্লাহর নবীকে জানালা দিয়া গালাগালি করে নবীর আপন চাচি। নবীর চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে। আল্লাহর নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে কয়, ও আল্লাহ, আবু জাহেল আমার আপন মানুষ না, উতবা সাহেব আমার আপন মানুষ না, তারা যখন গালি দেয় আমি নবী সহ্য করতে পারি, কিন্তু আমার আপন চাচা আর আপন চাচি যখন গালি দেয় তখন আমার ভীষণ কষ্ট লাগে। আল্লাহ কই, নবী কষ্ট নিয়েন না, কয়টা দিন আপনি ধৈর্য ধারণ করেন। ওগো নবীজি, আর কয়টা দিন আপনি ধৈর্য ধারণ করেন, আমি আল্লাহ ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, কয়েকদিনের ভিতরে আমি আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দেব, মনের কষ্ট দূর হয়ে যাবে। তবে একদিন আল্লাহ নবীকে এমন ভাবে আবু লাহাব এবং তার স্ত্রী কষ্ট দিল, আল্লাহ নবীর একে একে তিনজন ছেলে সন্তান হয়ে মারা যায়। তিনজন ছেলে সন্তান মারা গেল, নবীর মনটা ভেঙে যায়। আল্লাহর কাছে কয়, আল্লাহ একে একে তিনটা ছেলে সন্তান দিলা, তিনজনই কাইরা নিয়ে গেলা, বুঝলাম না আল্লাহ তোমার হেকমত কি? আল্লাহ কই, নবী হেকমত আছে, অবশ্যই এর বিনিময়ে আমি আল্লাহ আপনাকে দান করব। কিন্তু কাফেররা কিন্তু বসে নাই। কাফেররা নবীর তিনটা ছেলে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তারা বলতে লাগলো মুহাম্মদের কোনো ছেলে সন্তান দুনিয়াতে নাই, শুধু মেয়েরা দুনিয়াতে আছে। মুহাম্মদকে নিয়ে আর টেনশন করার দরকার নাই, মুহাম্মদ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তার নাম স্মরণ করার মতো কেউ থাকবে না। এই কথাটা শোনার পর নবীজির মনটা ভীষণ ভেঙে যায়। আমার আল্লাহ আয়াত নাযিল করে নবীজিকে ডাক দিয়া কয়, ওগো আমার বন্ধু, কাফেরদের কথা আপনি কোনো আঘাত নিয়েন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ ঘোষণা দিলাম ওগো নবীজি, আমি আল্লাহ আপনার আলোচনাকে সমুন্নত করলাম, আপনার মর্যাদা সমুন্নত করলাম। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আপনার নাম নেওয়ালা মুসলমান আসবে। আবু জাহেল, উতবা, সাইবা তাদের নাম কেউ সম্মানের সাথে নিবে না, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তাদের সকল সম্মান দুনিয়া থেকে ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ নবীর সন্তান এখনো পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে। কয়শো কোটি? 250 কোটি মুসলমান। প্রত্যেকের অন্তরে অন্তরে আল্লাহর নবীর জন্য ভালোবাসা আছে। এমনকি আল্লাহর নবীর সন্তানেরা, রুহানি সন্তানেরা এখনো পৃথিবীতে আছে। যে কোনো সময়, যে কোনো সময় যদি আল্লাহর নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রয়োজন হয়, আল্লাহর নবীর জন্য তাজা বুকের রক্ত দিতে প্রস্তুত, এরকম সন্তান আমরা আছি না নাই? কাফের বেদিনীরা যখন ওই আমার নবীকে গালি দেয়, যখন আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, আল্লাহ নবীর আপন সন্তান যদিও দুনিয়াতে নাই, আপন ছেলেরা যদিও এখন দুনিয়াতে নাই, কিন্তু রুহানি সন্তানেরা আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য ঘর বাড়ি ছেড়ে দিয়া, স্ত্রীর মায়া ছেড়ে দিয়া, সন্তানদের ভালোবাসা ছেড়ে দিয়া আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য রাজপথে বের হয়ে যায়। আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য কাফনের কাপড় মাথায় পরে রাস্তায় বের হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? এখনো পর্যন্ত শুধু তাই না, শুধু রাজপথে শুধু নামে না, দেখেন আল্লাহ কয়, নবী গো, ওয়ারাফানা লাকা যিকরাক, সব জায়গায় আপনার নাম স্মরণ করা হবে, আপনার নাম ব্যতীত কোনো ইবাদত আমি আল্লাহর কাছে কবুল হবে না, আপনার স্মরণ ছাড়া আমি আল্লাহর কাছে কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। নবী আপনি একটু খেয়াল করে দেখুন না, আমি আল্লাহ বলেছি ওয়ারাফানা লাকা যিকরাক। মুফাসসিরিনে কেরাম তাফসীর করেন, এর তাফসীর হইল কুল্লামা যুকিরতু যুকিরতা মাই। আল্লাহ বলতে চান, ওগো নবীজি, আমি আল্লাহর নাম যতদিন যত জায়গায় উচ্চারিত হবে ততদিন তত জায়গায় আপনি নবীর নাম উচ্চারিত হবে। আমি আল্লাহ আছি যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। বলেন তো আল্লাহ আছেন কয়দিন? আল্লাহর কোনো মরণ নাই, নবীর সম্মানের কোনোদিন শেষ নাই। আল্লাহ যতদিন আছেন ততদিন আল্লাহর নবীর নাম থাকবে। আল্লাহ এবং নবীর নাম যদি দুনিয়াতে না থাকে, এই দুনিয়া আল্লাহ রাখবেন না, দুনিয়া ধ্বংস করে দিবেন। ওয়ারাফা'না লাকা যিকরাক কুল্লামা যুকিরতু যুকিরতা মাই। ওগো নবী, যতদিন আমি আল্লাহর নাম যত জায়গায় উচ্চারিত হবে তত জায়গায় আপনি নবীর নাম উচ্চারিত হবে। যেমন কালিমায়ে তয়্যিবার মধ্যে আল্লাহর নাম আছে, কালিমায়ে তয়্যিবার মধ্যে নবীর নাম আছে। ওফি কালিমাতি শাহাদা, মুফাসসিরিনে কেরাম বলেন কালিমায়ে শাহাদাতের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, এখানে প্রথম অংশে আল্লাহর নাম, দ্বিতীয় অংশে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কালিমায়ে শাহাদাতের মধ্যে নবীর নাম আছে না নাই?
শুধু তাই না, আল্লাহ বলেন, নবী ওয়াবিল আযান, আযানের মধ্যে আমি আল্লাহর নাম থাকবে, সেখানেও আপনি নবীর নাম থাকবে। মুয়াজ্জিন সাহেব আযানের মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এইভাবে আযান দেয়। আযানের মাঝখানে আছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোন মুয়াজ্জিন যদি ইচ্ছাকৃত আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ছেড়ে দেয়, তার আযান পরিশুদ্ধ হবে না, তার আযান পরিপূর্ণ হবে না। আল্লাহ কয়, নবী, আযানের মধ্যেও আমি আল্লাহর নাম আছে, আযানের মধ্যে আপনি নবীর নাম আমি আল্লাহ ঢুকায় দিলাম। এমনকি একামতের মধ্যে আমি আল্লাহর নাম আছে, একামতের মধ্যে আপনি নবীর নাম ঢুকায় দিলাম। শুধু তাই না, নামাজের মধ্যে আমি আল্লাহর নাম নিবে, নামাজের মধ্যে আপনি নবীর নাম নিতে হবে। আপনি নবীর নাম না নিলে নামাজ পরিপূর্ণ হবে না। তাশাহুদের মধ্যে মানুষ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এইভাবে তাশাহুদ পড়ে, তাশাহুদ পরিপূর্ণ সম্পূর্ণ তাশাহুদটা, তাশাহুদ নামাজের মধ্যে পড়া ওয়াজিব। তাশাহুদ যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় তার নামাজ পরিপূর্ণ হবে না। আত্তাহিয়াতু লিল্লাহি প্রথম অংশে আল্লাহর নাম নেওয়া হয়, এরপরে বলা হয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ কয় তাশাহুদের মধ্যে আমি আল্লাহর নাম তাশাহুদের মধ্যে রেখে দিয়েছি, আপনি নবীর নাম। শুধু তাই না নবী শুনেন, তাশাহুদের পরে আপনার উম্মতেরা দুরূদ পড়বে, দুরূদের মধ্যে আমার নাম নিবে, আল্লাহুম্মা, এখানে আল্লাহর নাম আছে, সাল্লি আলা মুহাম্মাদ, এরপরে নবীর নাম আছে। আল্লাহ কই দুরূদের মধ্যে আমি আল্লাহর নাম দুরূদের মধ্যে রেখে দিলাম, আপনি নবীর নাম। শুধু তাই না, ওগো নবীজি, ইন্নী আনাল্লাহু রাব্বুল আলামিন, আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আলম সমূহের রব। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আপনাকে বানাইছি সকল আলমের জন্য রহমত। অর্থাৎ আল্লাহ তাআলা যত জায়গায় যতদিন রব, আল্লাহর নবীকে আল্লাহ বানাইছেন তত জায়গায় ততদিন রহমত। সকল আলম সমূহের রব হইলেন আল্লাহ, সকল আলমের রহমত হইলেন নবী। আল্লাহ কই নবী শুনেন, কোরআনে আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ইন্নাল্লাহ, আপনার নবীর দাম কত বাড়াইছি শুনেন। ইন্নাল্লাহ, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ কয়, ও রহমতপুরের মুসলমানরা তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ একটা ইবাদতের কথা বলবো, একটা আমলের কথা বলবো, একটা তাবিজের কথা বলবো, যে আমলটা আমি আল্লাহ নিজে করি তোমাদেরকে করতে বলি। আল্লাহ।